নাই, একে লালন পালন করি আমরা। আল্লাহ বলে, আরে এই তো হলো চূড়ান্ত পর্যায়ের সন্ত্রাস বড় হলে, এই তোমাদেরকে, এই বনি আদমকে দুনিয়ার থেকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, দুনিয়ার জান্নাত থেকে এই ছোট্ট সন্তানটাই বড় হয়ে জান্নাত থেকে আদম সন্তানকে দুনিয়ার জমিনের মধ্যে নিয়ে আসবে। ও যুবক, আল্লাহ ফেরেশতাদেরকে বলল, ঠিক আছে, এই ছোট্ট সন্তানটাকে তোমরা লালন পালন করার দায়িত্ব নিয়ে নাও। তাফসীরের কিতাবের মধ্যে আছে, এই ছোট্ট ইবলিস যখন এক হাজার বছরের সন্তান, আল্লাহ একজন ফেরেশতাকে দায়িত্ব দিলেন ইবলিসকে লালন পালন করার জন্য। ও যুবক, ইবলিস হলো বড় হলে সবথেকে শয়তান, বড় শয়তান। ফেরেশতা জান্নাতের দুধ খাওয়ায়া খাওয়ায়া ইবলিসকে লালন পালন করে। তাফসীরের কিতাবের মধ্যে নাকি ফেরেশতা একটা আঙ্গুল ঢুকাইয়া দেয়, ইবলিস চষে একটা আঙ্গুলের মাথা দিয়ে দুধ বাহির হইতো, দুধ খাইতো ইবলিস। আর একটা আঙ্গুল যখন ইবলিস শয়তানের মুখে ঢুকাইয়া দেয়, ইবলিস শয়তানের মুখের মধ্যে জান্নাতি মধু ঢোকে। ইবলিস শয়তান জান্নাতি দুধ আর জান্নাতি মধু খেয়ে খেয়ে বড় হয়েছে। এখানে একটা বোঝার বিষয়, যে সন্তানটা বড় হলে ইবলিস শয়তান হবে, আল্লাহ যদি চাইতেন তাহলে ইবলিসকে ফেরেশতাদেরকে আদেশ করে সেই দিনেই তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে পারতেন। কিন্তু ইবলিস বড় হলে বড় শয়তান হবে, এরপরেও ইবলিসকে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দুধ খাওয়াইলেন, জান্নাতের মধু খাওয়ায়া খাওয়ায়া ইবলিসকে লালন পালন করার দায়িত্ব দুনিয়ার কোনো মানুষকে দেয় নাই। ফেরেশতারা ইবলিসকে জান্নাতি দুধ, জান্নাতি মধু খাওয়ায়া খাওয়ায়া যে বড় হলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শয়তান, তাকে জান্নাতের দুধ, জান্নাতের মধু খাওয়ায়া লালন পালন করে। ও যুবক, শুধু কি তাই এমন নয়, বরং ইবলিস শয়তানকে যখন আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আসমানে উঠাইতেছে, ইবলিস শয়তান প্রথম আসমানে যায়। প্রথম আসমানে গিয়ে কেউ বলে দুই রাকাত নামাজে এক লক্ষ বছর অতিবাহিত করেছে।
শয়তান, সে শয়তান হবে, তার ইবাদতের পরিমাপটা কেমন? যখন প্রথম আসমানে ইবলিসকে নিয়ে যাওয়া হয়, ইবলিস প্রথম আসমানে কেউ বলে দুই রাকাত নামাজে এক লক্ষ বছর অতিবাহিত করেছে, আবার কেউ বলে না না, সে এক সিজদার মধ্যে পঞ্চাশ হাজার বছর লাগায়া ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইবলিসের মতন বড় পীর, এত বড় মুকাম্মিল ইমানদার কেউ আছে? আর এ বেটা একটা সিজদার মধ্যে পঞ্চাশ হাজার বছর লাগাই গেছে, সাত আসমান পাড়ি দিয়েছে, সাত আসমানে সাত লক্ষ বছরে ইবাদত করেছে। শুধু তাই এমন নয়, বরং সাত আসমান অতিক্রম করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে মুআল্লিমুল মালাইকা উপাধি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে শয়তান হবে সে মুআল্লিমুল মালাইকা হয়েছে। আল্লাহ পাক জান্নাত থেকে ইয়াকুত এবং স্বর্ণ মিশ্রিত একটা সুন্দর একটা ইবলিস শয়তানের জন্য সুন্দর একটা আসন বানায়া দিয়ে ঠিক সপ্তম আসমানের উপরে আসন বসায়া দিল, যেখানে ইবলিস বসে বসে আল্লাহ পাকের ইবাদত করে। ও যুবক, ইবলিস শয়তান জান্নাতি চেয়ারের মধ্যে বসে বসে সুন্দর করে ওয়াজ করত, ইবলিসের ওয়াজ শুনতো জান্নাতি মেহমানগুলো। ইবলিস জান্নাতের চেয়ারে বসতো, সব ফেরেশতারা সামনে বসে যায়। ইবলিসের ওয়াজ শুনে শুনে ফেরেশতারা চোখ দিয়ে পানি বাহির করে ফেলে। আল্লাহ বলে, যেই শয়তানটা দুনিয়ার শয়তান, এই মুআল্লিমুল মালাইকার উপদেশ শুনে শুনে জান্নাতি ফেরেশতাগুলো চোখ দিয়ে পানি বাহির করত। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে একটা সুন্দর একটা কনসার্টের ব্যবস্থা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, যাও যাও, তোমরা ফেরেশতাদের সকলকে ঘোষণা দিয়ে দাও, অমুক তারিখে একটা সেমিনার হয়ে যাবে। দুনিয়ার জমিনের কোন সেমিনার নয়, সপ্তম আসমানের উপরে আল্লাহ একটা সেমিনার ডাকলেন, যে সেমিনারের মধ্যে সব ফেরেশতারা উপস্থিত হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুআল্লিমুল মালাইকা, মুআল্লিমুল মালাইকাকে ডাক দেয়। মুআল্লিমুল মালাইকা সামনে এসে হাজির হয়ে গিয়েছে। আল্লাহ বলে, ও মুআল্লিমুল মালাইকা, তুমি এত সুন্দর ইবাদত করেছো, তোমার ইবাদতে আমি খুশি।
তোমাকে আমি মুআল্লিমুল মালাইকা বানিয়ে দিয়েছি রে। তোমাকে আমি শুধু মুআল্লিমুল মালাইকা বানাইছি এমন নয়, তোমাকে ওয়াজ করার জন্য জান্নাত থেকে একটা আসন তোমার জন্য নির্দিষ্ট করে দিয়েছি। শুধু জান্নাতি আসন বানা দিয়েছি এমন নয়, বরং ফেরেশতা তোমার ওয়াজ শুনে শুনে চোখ দিয়ে পানি বাইর করে এত সম্মান তোমাকে দিয়ে দিলাম। ও মুআল্লিমুল মালাইকা, অমুক দিনে একটা সেমিনার হবে, এই সেমিনারে আপনাকে হাজির থাকতে হবে। কিতাবের মধ্যে লিখে সব ফেরেশতারা হাজির। আল্লাহ বলে, দাও দাও এবার তোমরা ওই যে আদম পয়গম্বরকে একটা সিজদা লাগায়া দাও। দুনিয়ার যুবক, মুআল্লিমুল মালাইকা সব ফেরেশতারা পয়গম্বর আদমকে সিজদা লাগায়া দিল। মুআল্লিমুল মালাইকা আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি কেমনে পয়গম্বর আদমকে সিজদা করতে পারি? আল্লাহ, আপনি তো আমাকে বানাইলেন আগুন দিয়ে, আর আদম পয়গম্বরকে বানাইলেন আপনি মাটি দিয়ে। আল্লাহ, আমি আগুনের তৈরি হয়ে কেমনে পয়গম্বর আদমকে সিজদা করতে পারি? আল্লাহ, না না, সবাই যদি পয়গম্বর আদমকে সিজদা দেয়, আমি মুআল্লিমুল মালাইকা কোনোভাবেই পয়গম্বর আদমকে সিজদা লাগায়া দিব না। আল্লাহ ডাক দিয়ে বলে, ও মুআল্লিমুল মালাইকা, তুই যদি বাঁচতে চাস, তোর পুরো জীবনের আমল যদি বাঁচাইতে চাও, তাহলে পয়গম্বর আদমকে সিজদা দিয়ে দাও। আল্লাহ দ্বিতীয়বার যখন মুআল্লিমুল মালাইকাকে ডাক দিয়ে সতর্ক করে দিল, এবার দ্বিতীয়বার ইবলিসের আরো কণ্ঠ ভারী হয়ে গেল, ডাক চলে আসলো। আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, না না, আমি কোনোভাবেই পয়গম্বর আদমকে আমি সিজদা দেব না। আদম পয়গম্বরকে মুআল্লিমুল মালাইকা হয়েছে, ভাব চলে আসছে, আমি তো প্রথম আসমানে এক লক্ষ বছরের ইবাদত করলাম, আমি কিসের এই মাটির তৈরি পয়গম্বর আদমকে সিজদা দিতে পারি? এটা হতেই পারে না। মুআল্লিমুল মালাইকার কলিজার মধ্যে কি আসছে? অহংকার চলে আসছে। কি আসছে জোরে বলেন, কথা বলেন, কি আসছে? অহংকার চলে আসছে। ইবাদতের একটা নূর রয়েছে, ইবাদতের একটা শক্তি আছে। এই ইবাদতের নূর, ইবাদতের শক্তি চলে আসার কারণে ইবলিস শয়তান একটুকু চিন্তা করলো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন তাহলে আমার মা বাবা যেভাবে তাদেরকে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ যদি চাইতেন আমাকেও সেই দিন ধ্বংস করে দিতে পারত। দয়াময় আল্লাহ তো সেই দিন আমাকে ধ্বংস করলো না। আরে আল্লাহ তো এমন মায়াবী যিনি ফেরেশতার মাধ্যমে জান্নাতের দুধ, জান্নাতের মধু খাওয়াইয়া আমি মুআল্লিমুল মালাইকাকে লালন পালন করলো। শুধু তাই নয়, ফেরেশতাদেরকে নসিহত করার জন্য তাদের শিক্ষক বানায়া জান্নাত থেকে ইয়াকুত এবং স্বর্ণ মিশ্রিত চেয়ার বানিয়ে আমাকে এত সুন্দর একটা আসন তৈরি করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছে, আল্লাহ যা হুকুম করেছে আমি মানবো, তাহলেই তার স্থানটা ঠিক থেকে যায়। কিন্তু সে অহংকার আসার কারণে সে আল্লাহ পাকের কথা মানতে কোনোভাবেই সে প্রস্তুত নয়। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে যারা ইবাদত করবে, এই ইবাদতের মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ, কোনোভাবে যদি কিঞ্চিত পরিমাণ অহংকারের গুণ চলে আসে, অহংকার নামক রিয়া নামক গুণ যদি কারো ইবাদতের মধ্যে আসে, শয়তানের যেরকম অবস্থা হয়েছে, এক সেকেন্ডের একটা হুকুম না মানার কারণে শয়তানের সাত লক্ষ বছর শুধু নয় তাই নয়, পুরা জমিনের মধ্যে এমন কোন স্থান নেই যে স্থানের মধ্যে শয়তান তার মাথাটাকে আল্লাহ পাকের রহমতের পায়ের মধ্যে সিজদা লাগায়া দেয় নাই। এইরকম ইবাদতকারী একজন মুআল্লিমুল মালাইকার কিঞ্চিত পরিমাণ অহংকার আসার কারণে সেকেন্ডের মধ্যে তার মুআল্লিমুল মালাইকা উপাধি থেকে আল্লাহ মুআল্লিমুশ শয়তান উপাধি দিয়েছে, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে ইবাদত হবে যে ইবাদতের মধ্যে অহংকারী আসবে, ইবাদত করব যে ইবাদতের মধ্যে রিয়া আসবে। আল্লাহ মুআল্লিমুল মালাইকাকে বলল, তুমি কি সিজদা করবা না? সে বলে, না আল্লাহ। ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আপনি পয়গম্বর আদমকে মাটির থেকে তৈরি করছে, আল্লাহ আমি পারবো না। কে বলে? বলেন মুআল্লিমুল মালাইকা। কে বলতেছে? মুআল্লিমুল মালাইকা বলতেছে আমি সিজদা করতে পারবো না। আল্লাহ পাক বলেন, যদি তুমি সিজদা না করো তাহলে তুমি যদি গুনাহ করে ফেলেছো, আমার হুকুমকে তুমি অমান্য করছো, তাহলে তুমি আর এই সপ্তম আসমানে এখানে এই পবিত্র স্থানে আর তোমার থাকা যাবে না, তোমাকে দুনিয়ায় চলে যাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ায় প্রেরণ করতেছে। তার কপাল, তার নসিব কত বড় খারাপ, কত বড় ঘৃণিত কপাল।
সে দুনিয়ার থেকে সে আল্লাহ পাকের হুকুম না মানার কারণে শয়তান হয়ে যাচ্ছে, এরপরেও তার কিঞ্চিত পরিমাণ কোনো কষ্ট নেই। সে আল্লাহ পাককে ডাক দিয়ে যুক্তির দাবি প্রেরণ করছে, আল্লাহ আমি দুনিয়াতে যাব, আল্লাহ আপনি কি আমাকে এমনি এমনি দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ আমি প্রথম আসমানে এক লক্ষ বছরে ইবাদত করলাম, এই যে আমি সাত লক্ষ বছরে ইবাদত করলাম, এর কি কোনো ফল, এর কি কোনো উপঢৌকন আল্লাহ আপনি আমাকে দেবেন না? আল্লাহ বলতেছে কি চাস তুই বল, আমি তোকে তাই দিয়ে দেব। এই জন্যই আমি তোমাকে তাই দিব, কারণ তুমি তোমার ইবাদতের প্রতিদান চেয়ে। তুমি যদি এমনি বলতে আল্লাহ আমি চাইতেছি আমাকে আপনি কি দেবেন, তাহলে আমি তোমাকে এত কিছু দিতাম না। তুমি যখনই এই কথা উল্লেখ করেছে আল্লাহ আমি ইবাদত করেছি, এই ইবাদতের ফলস্বরূপ এই ইবাদতের উপঢৌকন আপনি আমাকে কিছু দিবেন না? আল্লাহ বলেন বান্দা, ইবাদতের প্রতিদান যদি কেউ চায় তাহলে আমি আল্লাহ তাকে ইবাদতের প্রতিদান না দিয়ে তাকে আমি দুনিয়াবি প্রতিদান দিতে পারি না। সে আমার হুকুম মানে নাই, এটা ঠিক আছে, কিন্তু যখনই সে তার ইবাদতকে আমার সামনে উপস্থাপন করেছে, আল্লাহ ইবাদতের বিনিময়ে আমাকে দিয়ে দেন, এখন সে যা চাবে আমি আল্লাহ তাকে তাই দিয়ে দেব। শয়তান আল্লাহ পাকের কাছে চাইতেছে, কি চাইতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
قال أنظرني إلى يوم إلى يوم يبعثون.
আল্লাহু আকবার বলেন। শয়তান সে জান্নাত থেকে বাহির হচ্ছে, আরে দুনিয়ায় যাচ্ছে, সে শয়তান হয়ে যাচ্ছে। আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি আমাকে এক নম্বর যে জিনিসটা আমার খুব দরকার সেটা হলো আপনি আমাকে একটা অনাদি অসীম কালের জন্য একটা আমাকে হায়াত দিয়ে দেন। শয়তান কি চায়? হায়াত চাইতেছে। সে আল্লাহ পাকের কাছে হায়াত চায়, আল্লাহ আপনি আমাকে দীর্ঘ হায়াত দেন, যে হায়াতের মধ্যে কোনো মৃত্যু নামক প্রাণী চলে আসবে না, যে হায়াতের মধ্যে মৃত্যুর ঘ্রাণ আজরাইল আমার সামনে চলে আসবে না। আল্লাহ বলতেছেন,
قال إنك من المنظرين.
আল্লাহ বলে, যা, তুই যেহেতু তোর ইবাদতের ইবাদতের উপাধি স্বরূপ, ইবাদতের ফল স্বরূপ তুমি আমার কাছে চেয়েছো হায়াত, আমি আল্লাহ পাক তোমাকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পূর্ব পর্যন্ত তোমাকে আমি হায়াত নামক দৌলত দান করে দিলাম। আল্লাহ রাসূল বলেন, যারা শয়তানের অনুসারী হবে কিয়ামত পর্যন্ত। যারা শয়তানের অনুসারী হবে, যারা শয়তানি তাদের জীবনের মধ্যে লক্ষ্য উদ্দেশ্য বানিয়ে নেবে, তাদের মধ্যেও এই শয়তান যেই তিনটা অথবা চারটে বস্তু আল্লাহ পাকের কাছে চাইলো, যারা দুনিয়ার জমিনের মধ্যে যাদের কপাল পুরো হবে, তারাও ঠিক শয়তানের মতন এই শয়তানের চাওয়াটা দুনিয়ার জমিনের মধ্যে তাদের চাওয়া হবে। ও যুবক, শয়তান আল্লাহ পাকের কাছে চেয়ে নিল দীর্ঘ হায়াত। এক নম্বরে চাইল আল্লাহ আমাকে একটা হায়াত দিয়ে দেন, আল্লাহ এমন একটা আমাকে হায়াত দেন যেই হায়াতের মধ্যে কোনোদিন মৃত্যু নামক কথা চলবে না। আল্লাহ যেই হায়াতের মধ্যে কোনোদিন আজরাইল আসবে না। আল্লাহ দীর্ঘ সময় একটা হায়াত আমাকে দিয়ে দেন। আল্লাহ রাসূল বলে, ওরে সাহাবী, দুনিয়ার জিন্দেগীর মধ্যে যারা দুনিয়ার লোভে পড়ে যাবে, শয়তানকে অনুসরণ করবে, যারা জান্নাতকে চিনবে না জাহান্নামী হবে। এই দুনিয়ার শয়তানের অনুসারীকারীরা তারা সদা সর্বদা এটাই যাবে, আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিয়েন না, আল্লাহ আমার দুনিয়ার মধ্যে আরো হায়াত লাগবে, একটা লম্বা হায়াত আমাকে দিয়ে দেন। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জিন্দেগীতে শয়তানকে যারা অনুসরণ করবে, শয়তান যেরকম ভাবে তার হায়াতটা আল্লাহ পাকের কাছে প্রথম চেয়ে নিয়েছে, ও দুনিয়ার মুমিন যারা দুনিয়া দুনিয়া করে পাগল, তারাও দুনিয়ার জিন্দেগিতে এক নম্বরে সদা সর্বদা তারা হায়াত হায়াত শুধু বেশি করে যাবে। শয়তান তার এক নম্বর শর্ত হলো আল্লাহ আপনি আমাকে হায়াত বাড়িয়ে দেন। তাহলে দুনিয়ার জিন্দেগিতে চলতে গিয়ে দেখুন তো একজন সড়ক করে কে না চায় যে আমার হায়াতটা আরো বাড়িয়ে দেন, আমার হায়াতটা আর একটু বৃদ্ধি হোক, আমি তো কেবল পাঁচতলার ছাদ তুলেছি, আমার তো প্ল্যান হলো আমি দশতলা করব, আর এই দশতলা আমি কত সুন্দর করে বানাবো। আল্লাহ এখন তো বয়স চলতেছে ষাট বছর, আল্লাহ আপনি আমাকে আর ষাট বছর দিয়ে দেন হায়াত। তাহলে বুঝতে হবে যে হায়াতের জন্য পাগল হবে, যে দুনিয়ার জিন্দেগির মধ্যে হায়াত হায়াত, আমি এটা করবো এটা করবো এটা করবো, বুঝতে হবে এই মুমিনের করার অনুসারী নয়, বরং এ হলো শয়তানের অনুসারী। শয়তান যেরকম ভাবে আল্লাহ পাকের কাছে হায়াত দিয়েছে, এও দুনিয়ার পাগল হওয়ার কারণে দুনিয়াবি মায়া মমতা তার হৃদয়ের মধ্যে বসে দেওয়ার কারণে সেও আল্লাহ পাকের কাছে হায়াত নামক দৌলত চাইছে।
তাহলে হায়াত বাড়ানোর চাহিদা এটা কাদের লক্ষণ? এটা হলো শয়তানের লক্ষণ। কথা বলে না, হায়াত বৃদ্ধি হোক, আমি দুনিয়ায় আরো থাকবো, এই কথাটা, এই স্লোগানটা কার ছিল? জোরে বলে, শয়তানের স্লোগান। হায়াত বৃদ্ধি করা, এই স্লোগান কার স্লোগান? শয়তানের স্লোগান। শয়তান আল্লাহ পাকের কাছে ইবাদত চলে যাচ্ছে, এই ইবাদতের ভালোবাসা তার হৃদয়ের মধ্যে নাই, তার হৃদয়ের মধ্যে এটাই এসেছে, আরে আমি পয়গম্বর আদমকে সেজদা না করার কারণে যদি আমার ইবাদত যায়, ইবাদত দিতে আমি প্রস্তুত আছি, কিন্তু আমি আল্লাহ পাকের কাছে হায়াত আমাকে নিতেই হবে, আমি মৃত্যু চাই না, আমি কিয়ামত পর্যন্ত দুনিয়ার হায়াত চাই। ও মুমিন, আল্লাহ পাকের কাছে হায়াত চাইল, আল্লাহ শয়তানকে এক নম্বরে হায়াত দিয়ে দিল। শয়তান হায়াত পেয়ে খুবই খুশি, আল্লাহ আমাকে আর কোনোদিন মৃত্যু নামক আজরাইল আমার সামনে প্রেরণ করবে না। আমি যদি দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত হায়াত পাই, তাহলে এটাই তো আমার সবথেকে জীবনের সবথেকে বড় উপঢৌকন হয়ে দাঁড়িয়ে যাবে। শয়তান এবার আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার আর একটা জিনিস আপনার কাছে চাওয়ার রয়েছে আল্লাহ, সেটাও আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে বলতেছে, তোমার আমি হায়াত দিয়েছি, এই হায়াতটা তোমার কোনোদিন শেষ হবে না, তুমি আর কি চাও? ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাকা ইলা সিরাতিকাল মুস্তাকিম। শয়তান আল্লাহ পাকের কাছে তিন তিনটা বস্তু চেয়ে নিল। সর্বশেষ শয়তান আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ হায়াত দিলে, সব দিলে, এমন একটা আমাকে শক্তি দেন যেই শক্তির মাধ্যমে আমি বনি বনি আদম সন্তানের শুধু কলবের মধ্যে যাব এমন নয়, বরং আমি যখন যেখানে ইচ্ছা একজন আদম সন্তানের পুরা বডির প্রত্যেকটা স্থানে চলাচল করার মতন এরকম একটা পাওয়ার আপনি আমাকে দিয়ে দেন, যেই পাওয়ারের মধ্যে আমি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত নিমেষেই আমি চলে যাইতে পারবো এমন পাওয়ার নয়। এই পাওয়ারের পাশাপাশি বনি আদম সন্তানের কলবের রূহ, যেখানে পবিত্র স্থান, যে স্থানটা আল্লাহ আল্লাহ জিকির করলে তাজা হয়ে যায়, এই স্থানের কিনারায় বসে বসে আমি আপনার আদম সন্তানদেরকে জান্নাতি মেহমানগুলোকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে জান্নাতে নামের লিস্ট থেকে তাদেরকে আমি জাহান্নামের লিস্টের মধ্যে অনুধাবন করি।
আল্লাহ পাক বলল, যা তোকে আমি যা ইচ্ছা তুই যা যা চেয়েছিস আমি তাই দিয়ে দিলাম, তবে একটা কথা মনে রাখিও, তুমি আমার বনি আদম সন্তানদেরকে তোমার জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে একটা সন্তানকে তার আমলকে বিনষ্ট করে দিয়ে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে আসবে। আরে তুমি এই কথাটা মনে রাখিও, আমার এই বনি আদম সন্তান যদি তার জীবনের যে কোনো একটা মুহূর্তে এক সেকেন্ড শুধু দিল থেকে তাওবাতান নাসুহা করে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়া দয়ার দিকে তাকিয়ে বনি আদম সন্তানের এক সেকেন্ডের তওবাকে আমি দেখে তার পুরো জীবনের সব গুনাহকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এমন একটা কলব দে, এমন একটা হৃদয় দে, যে হৃদয়ের মধ্যে পুরা জিন্দেগি ভর শুধু আমল আর আমল থাকবে, যে হৃদয়ের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা কোনো কাজ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের পুরা জিন্দেগি শয়তান থেকে বেঁচে থেকে জান্নাতি মেহমান হয়ে জান্নাতি আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।